বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের জন্য একটি সংবাদ নিয়ে আসলাম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অনেকে অনেক ধরনের কথা বলছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট আসলে কবে। কেউ বলছেন এক সপ্তাহ, কেউ বলছেন এই মাস। সত্যটা কি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে ntrca এবং একাডেমিক অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা সেই সংবাদটি আপনাদের সাথে শেয়ার করি। একটি অনলাইন পোর্টাল the daily ক্যাম্পাসের বরাত দিয়ে আপনাদেরকে বলতে চাই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হয়েছে গতকালকে। আগামী সেপ্টেম্বর মাসে এই নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca. ntrca daily ক্যাম্পাসকে জানিয়েছেন যে আসলে ntrca যে যে লিখিত পরীক্ষা হয়েছে তার খাতা ইতিমধ্যে আসতে শুরু করেছে। তারা পরীক্ষকদের কাছে এই সপ্তাহের শেষের দিকে অথবা সামনের সপ্তাহে পাঠাবেন। প্রথম পরীক্ষক পনেরো দিন সময় পাবেন এবং একইভাবে দ্বিতীয় পরীক্ষক আরও পনেরো দিন সময় পাবেন। প্রথম পরীক্ষকের কাছ থেকে খাতা আসার পর দ্বিতীয় পরীক্ষকের কাছে আবারও খাতা পাঠাতে সাত থেকে দশ দিন সময় লেগে যাবে। ফলে আঠারোতম নিবন্ধনের যে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে অন্তত দুই মাস সময় লেগে যাবে, অন্তত দুই মাস সময় লেগে যাবে। তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা এটা ছড়াচ্ছেন যে আসলে এই মাসেই আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষার ফল প্রকাশ হবে, আসলে এই কথাটি সত্য নয়। কমপক্ষে দুই মাস সময় লেগে যাবে। সো আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করতে থাকুন, ফল প্রকাশ হওয়া মাত্রই বা এ ধরনের কোনো সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে ধন্যবাদ।